একদমই পরিষ্কার করে ফেলছে। এটাই কিন্তু হচ্ছে তাদের এই সমাবেশের একটা অংশ ছিল যে যতদূর পর্যন্ত।
এটা আসলে আমরাই তো পরিবেশটা নষ্ট করছি, সেজন্য আমরা দায়িত্ববোধ থেকে, আমাদের ছাত্রদলের দায়িত্ববোধ থেকে আমরা এটা আমাদের পরিবেশ সুন্দর রাখার জন্যই আমরা দায়িত্ব নিয়ে কাজটা করেছি।
2024-এর জুলাইতে আমরা সবাই জানি যে পতিত স্বৈরাচার সরকারের আমলে ওই সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে তারা।
দর্শক দেখতে পাচ্ছেন বিএনপি সমর্থিত ছাত্রদলের কর্মীরা কিন্তু হচ্ছে পুরো শাহবাগ চত্বরটা পরিষ্কার করে ফেলছে। পুরো শাহবাগ চত্বরের ময়লা কিন্তু তারা একদমই পরিষ্কার করে ফেলছে। এটাই কিন্তু হচ্ছে তাদের এই সমাবেশের একটা অংশ ছিল যে যতদূর পর্যন্ত নোংরা হবে, যতদূর পর্যন্ত দূষিত হবে এই গণসমাবেশের কারণে প্রতিটা রাস্তা ততটুকুই কি হচ্ছে পরিষ্কার করে ফেলবে। দেখতেই পাচ্ছেন সরাসরি শাহবাগ মোড় থেকে। এটা খুবই ভালো একটা উদ্যোগ আমি মনে করি। পরিষ্কার করছেন, এটা কেন করছেন?
এটা আসলে আমরাই তো পরিবেশটা নষ্ট করছি, সেজন্য আমরা দায়িত্ববোধ থেকে, আমাদের ছাত্রদলের দায়িত্ববোধ থেকে আমরা এটা আমাদের পরিবেশ সুন্দর রাখার জন্যই আমরা দায়িত্ব নিয়ে কাজটা করেছি। এখন পরিবেশ, সমাজ সব কিছু সুন্দর রাখার দায়িত্ব হচ্ছে আমাদের, তাই সেই দায়িত্ববোধ থেকেই আমরা এটা করেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক।
আচ্ছা আচ্ছা, আপনাদের চাওয়াটা কি মেনলি, আপনাদের আসছেন কেন?
আসছি আমরা হচ্ছে আগামী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণের জন্য একটা জনগণের ভোটাধিকার দরকার, সেই ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার প্রতিষ্ঠা করার জন্য। এখন দেশে যেই সংস্কার নিয়ে যে তালবাহানা হচ্ছে, আসলে সংস্কারের নামে আহামরি দৃশ্যমান কিছুই দেখতে পাচ্ছি না আমরা। সেই সংস্কার যেটা দরকার সেটা করে এই ইন্টারিম সরকারকে আমরা বলতে চাই যে একটা জাতীয় একটা নির্বাচন দিয়ে জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার প্রতিষ্ঠা করে দিয়ে সে তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে চলে যাবে। তারপর এই জাতীয় আগামী যেই সরকার আসবে সেই সরকার এই দেশকে সুন্দরভাবে সাজিয়ে তুলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন বিএনপির কর্মী সমর্থকরা তারা কিন্তু রাস্তা পরিষ্কার করছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা নোংরা করেছে, এটাই কিন্তু তারা পরিষ্কার করছে। বিষয়টা কিন্তু খুবই খুবই ভালো লাগলো দেখে যে যারা বিএনপির কর্মী সমর্থকরা আছে তারা পুরো রাস্তা শাহবাগ চত্বরে যত পরিমাণ নোংরা হয়েছে সমস্ত নোংরাই কিন্তু হচ্ছে তারা পরিষ্কার করছে। বিষয়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগলো দেখে। সত্যি মানে এই বিষয়টা খুবই ভালো লাগার মতো, খুবই ভালো লাগার মতো একটা বিষয় যে হচ্ছে মানুষজন এনারা হচ্ছে পরিষ্কার করছে। ভাইয়া
আগে পরিষ্কার কাজ শেষ করি, শেষ করি।
আচ্ছা, পরিষ্কার কাজ শেষ করতে চাচ্ছে। সো দেখতেই পাচ্ছেন মানুষজন কিন্তু মানে একদম বাহবা পাওয়ার মতো একটা কাজ করছে বিএনপি সমর্থকরা। দেখতে পাচ্ছেন পরিষ্কার করছে শাহবাগ চত্বরটা যারা হচ্ছে নোংরা করেছে এতক্ষণ। আপনারা দেখছিলেন যে সমাবেশ চলছিল, সমাবেশ চলাকালীন অবস্থায় কিন্তু প্রচুর মানুষ হচ্ছে রাস্তায় নোংরা আবর্জনা ফেলেছে। তো সেটাই কিন্তু পরিষ্কার করছে বিএনপি সমর্থকরা, দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে। ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি শরীয়তপুর থেকে, শরীয়তপুর জেলা ছাত্রদল।
আচ্ছা, এই যে পরিষ্কার করছেন, কেন করছেন?
আসলে আমাদের এই শহর আমরা সবসময় দূষিত শহর হিসেবে আমরা দেখে এসেছি। আমাদের লক্ষ জনতা আজকে এখানে উপস্থিত হয়েছে এবং অনেকের আমাদের এই বিচরণের কারণে এখানে অনেক খাবার টাবার খেয়ে নোংরা হয়েছে। এই নোংরাটাকে আমরা আমাদের নিজের দেশ, নিজের সমাজ পরিষ্কার পরিচ্ছন্নতার স্বার্থে আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা নিজেরা নিজ দায়িত্বে এই পরিষ্কার পরিচ্ছন্নতার চেষ্টা করলাম।
বিএনপি চেয়ারপারসন তারেক রহমান, ওনার কাছে আপনার চাওয়া কি যদি ক্ষমতায় আসে?
জি, বিএনপি চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের দলের নেতা এবং ওনার কাছে আমাদের চাওয়া যেটা, সেটা হচ্ছে ওনার হাত ধরে আমরা ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ একটি স্বনির্ভর এবং সাম্য মানবিকতার রাষ্ট্র হিসাবে গড়ে উঠবে এবং একটি উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে উঠবে এবং গণতন্ত্রের যেই মূল ধারাবাহিকতা সেটি বজায় থাকবেন তারেক রহমানের হাত ধরে।
আচ্ছা, 2024-এর জুলাই থেকে 2025-এর জুলাই পার্থক্য কেমন ছিল আর আপনারা কেমন ছিলেন?
জি, 2024-এর জুলাইতে আমরা সবাই জানি যে পতিত স্বৈরাচার সরকারের আমলে ওই সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে তারা কঠোর হস্তে অবস্থান নিয়েছেন এবং অসংখ্য মানুষ ছাত্র জনতাকে হত্যা করেছেন এবং আমরা জাতীয়তাবাদী ছাত্রদল এবং ছাত্র জনতার যৌথ গণঅভ্যুত্থানের মাধ্যমে ওই ফ্যাসিবাদ স্বৈরাচারের পতন হয়েছে। এটা হচ্ছে 2024-এর জুলাই এবং 2025-এর জুলাই আমরা স্বৈরাচার মুক্ত একটি রাষ্ট্র হিসেবে আমরা নিজেরা বসবাস করছি।
কেমন ছিলেন 2025-এ?
2025-এ আলহামদুলিল্লাহ ভালো স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত সমাজ এবং রাষ্ট্র আমরা পেয়েছি এবং আমরা এখনও যে ধরনের কিছু কিছু সারা বাংলাদেশে কিছু অপ্রীতিকর অনেক ঘটনা আছে, এগুলো অনেকটা কম, যদিও আমরা ইনশাল্লাহ সামনে আরও স্বল্প পরিমাণে সুশৃঙ্খল এবং শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।